শব্দ যেন একে অপরের পরিপূরক। তার জীবনে, তার সৃষ্টিতে নৌকার এক বিশেষ স্থান আছে। নৌকা তার কাছে শুধু বাহন ছিল না, এটি একটি কাল্পনিক জগৎ। তার দার্শনিক চিন্তাধারা এবং প্রকৃতির সাথে তার গভীর সংযোগের এক অনন্য প্রতীক। এই নৌকা ভ্রমণেরগুলি তার জীবন ও সাহিত্যে গভীর প্রভাব ফেলেছিল। সেই বর্ণনাই আমরা দেখব আমাদের পরবর্তী অনুষ্ঠানে। শুনে নেব আবৃত্তি নৌকা যাত্রা।
নমস্কার।
আমি দীপ ঘোষ।
আমি দীপাঞ্জন ব্যানার্জি।
আমি অনিরুদ্ধ মণ্ডল। আমরা আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতাটির নাম নৌকোযাত্রা। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশো টাকা রাটি পাল তুলে দিই। চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়ায় না কোহাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি চলে যাচ্ছি না তো চলে, রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে। আজকে আর শ্যামকে নেবো সাথে, আমরা শুধু যাবো মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমি তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে বসে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। নমস্কার।
খুব সুন্দর, সাবাস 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 ভাই। বেশ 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 ভাই। আমরা সবাই হারিয়ে গেছিলাম কোন অজানার পথে।